থাকি বেশ ভিডিও শেয়ার করবা, করিয়া মানষরে দেখাইয়া দিবা। এই ভিডিওটা মানষরে দেখাইয়া দিবা, যাতে সব যারা টেকাআলা মানুষ আছইন, পয়সাআলা মানুষ আছইন, যাতে সব গরিব দুঃখী মানুষরে সহায় সহযোগিতা করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বর্তমানে উপস্থিত আছি মুড়াঝার থানার অন্তর্গত মাটিকলা গাঁও। আমার ঘরে দিয়ে আপনারা দেখতে পাররা বহুত মানুষ উপস্থিত অইছইন, কিন্তু কিতা লাগি উপস্থিত অইছইন আমি আপনাইন্তরে দেখাইতে চাইমু আজকে। ও চাইয়া দেখইন, Ibrahim Ali Memorial Foundation and Social Welfare তরফ থাকি প্রত্যেক বছরর লাখান তারা ই বছরও দেখতে পাওয়া গেছে, গরিব দুখিয়া যারা মানুষ আছইন, ও মানষরে তারা খাদ্য সামগ্রী বাটার লাগি প্রস্তুত অইছইন। প্রত্যেক বছর এই ফাউন্ডেশন থাকি, এই প্রতিষ্ঠান থাকি তাইন তাইন গরিব অসহায় মানষর পাশে দাঁড়াইন। আর রমজান, খাস করি রমজান মাসও প্রত্যেক বছর তাইন তাইন সহায় সহযোগিতা করইন। আমি দেখাইমু, শ শ মানুষ আইছইন, প্রায় তাইন তাইন 600 মানুষরে সহায় সহযোগিতা করইন। আমি দেখাইমু, ও দেখইন মটর, চানা, তেল আছে, চিনি আছে, এর বাদে মরচর গুঁড়া। আমি আপনাইন্তরে একটা একটা বস্তু দেখানির যত্ন করমু। ও দেখইন বাখরর গুঁড়া আছে, বাদে মরচর গুঁড়া, আবার ইনো আছে হলদির গুঁড়া। চাউল প্রায় 10 কেজি প্লাস অইবো। লগে দি দেখইন আলু, পিয়াজ, ডাইল আছে, মটর, চানা সবটা দিয়া সহায় সহযোগিতা কররা। Ibrahim Ali Memorial Foundation and Social ওয়েলফেয়ারর তরফ থাকি প্রত্যেক বছর তাইন তাইন সহায় সহযোগিতা করইন। আর ই অঞ্চলর, খাস করি এই অঞ্চলর মানষে বহুত উপকৃত অইন এই যে তাইন তাইন রমজান মাসও খাস মানষরে বিতরণ করইন সামান। আমি কিছু মানুষ আছইন, তারার গেছ থাকি মন্তব্য লওয়ার যত্ন করমু। ও অঞ্চলর মানুষ যারা এই বস্তুটা পাইন, পাইয়া তান তান কিলা লাগে ওখান। আর আপনারা বেশ থাকি বেশ ভিডিও শেয়ার করবা, করিয়া মানষরে দেখাইয়া দিবা। এই ভিডিওটা মানষরে দেখাইয়া দিবা, যাতে সব যারা টেকাআলা মানুষ আছইন, পয়সাআলা মানুষ আছইন, যাতে সব গরিব দুঃখী মানুষরে সহায় সহযোগিতা করতে পারেন। ওটার লাগি আপনারা ভিডিওটা যত পারেন আপনারা গরিবর অসহায় মানষর স্বার্থত আজকের ভিডিওটা আপনারা বেশ বেশ করি শেয়ার করবা।